Home Tuition Channel এ তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি মহাত্মা গান্ধীর জীবনী। কোশ্চেনটা কিন্তু তোমাদের পরীক্ষাতে যদি এভাবে আসে যে বাংলা প্রবন্ধ লেখো মহাত্মা গান্ধী, অথবা বাংলা রচনা লেখো মহাত্মা গান্ধী, অথবা যদি তোমাদের প্রজেক্ট আসে মহাত্মা গান্ধীর উপরে প্রজেক্ট লিখতে, তোমরা কিন্তু এটা নিঃসন্দেহে লিখতে পারো এবং ফুলফিল নাম্বার পাবে। তো আশা রাখছি আজকের এই ভিডিওতে তোমাদের অনেকেরই অনেক উপকারে আসবে এবং ভীষণ ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। ভূমিকা। পরাধীন ভারতবর্ষকে ইংরেজদের অধীন থেকে মুক্ত করতে যে মানুষেরা নিজেদের জীবন সঁপে দিয়েছিলেন, গান্ধীজি তাদের অগ্রদূত। নিরস্ত্র ভারতবাসীকে সঙ্গে নিয়ে তিনি স্বাধীনতা আন্দোলন চালিয়ে গিয়েছিলেন। বিদেশি পণ্য বর্জন ও দেশীয় পণ্য গ্রহণের মাধ্যমে সমগ্র ভারতবাসীর মধ্যে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন স্বাধীনতার জয়গান, তিনিই হলেন জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী ওরফে মহাত্মা গান্ধী। ভারতবাসীকে তিনি এক নবমন্ত্রে দীক্ষিত করেছিলেন, তাই তিনি জাতির জনক। শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্ববাসীর কাছে তিনি একজন মহামানব। জন্ম পরিচয়। মহাত্মা গান্ধী 1869 সালে 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরের এক বেনিয়া হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের একজন দেওয়ান। তার মা বৈষ্ণব পরিবারের মেয়ে। শিক্ষা জীবন। ছোটবেলা থেকেই গান্ধীজি ছিলেন ধর্ম ও সত্যের প্রতি অনুরাগী। গান্ধীজির শিক্ষা আরম্ভ হয় দেশীয় বিদ্যালয়ে। 10 বছর বয়সে রাজকোটের উচ্চ ইংরেজি বিদ্যালয়ে তার উচ্চশিক্ষা শুরু হয় এবং 17 বছর বয়সে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাবনগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন। তারপর তিনি বিলেতে যান ব্যারিস্টারি পড়তে। 1888 সালের 4 সেপ্টেম্বর মাত্র 18 বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডন ইউনিভার্সিটি কলেজে যান। 1891 সালে লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফেরেন। কর্মজীবন। ভারতে ফিরে তিনি মুম্বাই হাইকোর্টে ওকালতি শুরু করেন। এরপর তিনি দক্ষিণ আফ্রিকার নাটালে যান। সেখানে ভারতীয় ব্যবসায়ীদের উপর ইংরেজদের অত্যাচার দেখে তার বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেন। দীর্ঘ 21 বছর তিনি নাটালে কাটিয়ে 1915 সালে গান্ধীজি এক পরিপক্ক নেতা হয়ে ভারতে ফেরেন।
1920 সালে কংগ্রেসের নেতৃত্ব গ্রহণের আগ পর্যন্ত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একাধিক বিদ্রোহে নেতৃত্ব দেন। সেগুলোকে সম্মিলিতভাবে সত্যাগ্রহ আন্দোলন বলা যায়। বিহারের চম্পারণে চাষিদের অতিমাত্রায় কর দিতে বাধ্য করা হতো। ইচ্ছার বিরুদ্ধে বিশেষ করে নীল এবং তুলা চাষ করাতে বাধ্য করা হতো। 1917 সালে গান্ধীজি ইংরেজদের এই পদক্ষেপের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। 1918 সালে বন্যায় খেদার ফসলের ক্ষতি হওয়ার পরেও ব্রিটিশ সরকার খাজনা মকুব না করলে তিনি কৃষকদের সমস্ত রকম শুল্ক দিতে নিষেধ করে ব্রিটিশদের বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন। অসহযোগ আন্দোলন। মহাত্মা গান্ধীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলনটি ছিল অসহযোগ আন্দোলন। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশরা ভারতে জেঁকে বসতে পেরেছিল ভারতীয়দের পরোক্ষ সহযোগিতার কারণেই। তাই তিনি দেশবাসীদের ব্রিটিশদের সাথে অসহযোগে নামতে উদ্বুদ্ধ করেন। ব্রিটিশদের পণ্য বর্জন করা, খাদ্যে বস্ত্রে সম্পূর্ণ আত্মনির্ভরশীল হয়ে ওঠা, অর্থাৎ নিজের পায়ে দাঁড়ানো। গান্ধীজি ভারতবাসীদের ব্রিটিশ সরকারের চাকরি, ব্রিটিশ প্রতিষ্ঠানে অধ্যয়ন, ব্রিটিশ আদালতে আইন চর্চা সব কিছু থেকে অব্যাহতি নেওয়ার আহ্বান জানান। 10ই মার্চ তাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং 6 বছরের কারাদণ্ডে দণ্ডিত হলেন মহাত্মা গান্ধী। কিন্তু অসুস্থতার কারণে 2 বছর পর তিনি মুক্তি লাভ করেন। গান্ধীজি বলেছিলেন, তোমরা আমাকে শেকল দিয়ে বাঁধতে পারো, তোমরা আমাকে অত্যাচার করতে পারো, এমনকি তোমরা আমার এই শরীরটাকে ছিন্ন ভিন্ন করতে পারো, কিন্তু কখনোই আমার মস্তিষ্ককে বন্দী করতে পারবে না। খিলাফত আন্দোলন। গান্ধীজি জানতেন ভারতের স্বাধীনতা অর্জনে হিন্দু মুসলিম একতা কতটা প্রয়োজন, আর তাই তিনি খিলাফত আন্দোলনেও আত্মনিয়োগ করেন। খিলাফত আন্দোলনের মধ্য দিয়ে গান্ধী মুসলিম সম্প্রদায়ের সমর্থন লাভ করলেও হিন্দুত্ববাদী নেতা তাতে অসন্তুষ্ট হন। কিন্তু গান্ধীজির উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখা। লবণ সত্যাগ্রহ। 1930 সালে ব্রিটিশ সরকার লবণের উপর কর আরোপ এবং ভারতীয়দের লবণ উৎপাদন বেআইনি ঘোষণা করলে গান্ধীজি লবণ সত্যাগ্রহ শুরু করেন। প্রতিবাদ হিসেবে তিনি নিজের সবরমতী আশ্রম থেকে 240 মাইল দূরে সমুদ্র উপকূলবর্তী ডান্ডি অভিমুখে পদযাত্রা শুরু করেন।
1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ 78 জন বিশ্বস্ত সহচর নিয়ে গান্ধীজি এই যাত্রা শুরু করেন। প্রতিদিন 10 মাইল করে হেঁটে তারা 24 দিনে 240 মাইল পথ পাড়ি দেন। শেষমেশ 6ই এপ্রিল গান্ধীজির ডান্ডি পৌঁছান এবং লবণ আইন ভঙ্গ করেন। গান্ধীজি সহ তার সাথে আন্দোলনে যোগ দেওয়া প্রায় 60,000 মানুষকেও জেলবন্দি করা হয়। ভারত ছাড়ো আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে 1942 সালে গান্ধীজি শুরু করেন ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনে কোনো পরোক্ষ নীতি অবলম্বন না করে সরাসরি ব্রিটিশদের ভারত ছাড়ার দাবি জানান গান্ধীজি। এটাই ছিল গান্ধীজির নেতৃত্বে কংগ্রেসের সবচেয়ে মারমুখী আন্দোলন। Do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই ধ্বনিতে মুখরিত হল ভারতের আকাশ বাতাস। ফলস্বরূপ 1942 সালের 9ই আগস্ট গান্ধীজিকে গ্রেপ্তার করে পুনের আগাখা প্যালেসে আবারও বন্দি করে রাখা হয় গান্ধীজিকে। 1943 সালের শেষের দিকে বিশ্বযুদ্ধে ক্ষতবিক্ষত ব্রিটিশরা ভারতের স্বাধিকার প্রদানের অঙ্গীকার করলে আন্দোলনটি থেমে যায়। শত আন্দোলনের পরে শেষমেশ 1947 সালের 15ই আগস্ট ভারত অর্জন করে তার কাঙ্ক্ষিত প্রিয় স্বাধীনতা। কিন্তু গান্ধীজি নিশ্চিত জানতেন স্বাধীনতা অর্জনের চেয়ে তার রক্ষা করাটাই বেশি কঠিন, আর তাই তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন স্বাধীন ভারতের হিন্দু মুসলিম সম্প্রীতির উপর। উপমহাদেশ জুড়ে ছড়িয়ে পড়া সাম্প্রদায়িক দাঙ্গার তীব্রতা গান্ধীজির সমৃদ্ধ ভারতের স্বপ্নকে চুরমার করে দেয়। দাঙ্গা থামানোর উদ্দেশ্যে ক্লান্ত আহত হৃদয় 78 বছরের বৃদ্ধ গান্ধী আহমরণ অনশন শুরু করেন। তিনি মনে করেন ভদ্রভাবে নম্রভাবে সারা পৃথিবীকে নাড়িয়ে দেওয়া যায়। উপসংহার: গান্ধীজি সারা জীবন ন্যায়, সত্য ও সেবার আদর্শ প্রচার করে গেছেন। দুঃখের বিষয় হলো যে 1948 সালের 30শে জানুয়ারি দিল্লির বিড়লা হাউসে নাথুরাম গডসে নামে এক উগ্রপন্থীর গুলিতে তিনি প্রাণ হারান। কিন্তু আজও গান্ধীজি ভারতবাসীর মনে জাতির জনক হয়ে রয়ে গেলেন। Thanks for watching. আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমি জানি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।